ইহকাল মুমিনের জন্য পরীক্ষার হলের মতো, যেখানে সফল হলে পরকালে রয়েছে বিশেষ পুরস্কার জান্নাত, আর বিফল হলে শাস্তি হিসেবে রয়েছে জাহান্নাম। তবে ইহকালে করা কিছু পাপের শাস্তি ভোগ করতে হয় দুনিয়াতেই। কি সেই পাপগুলো? বিস্তারিত থাকছে সঞ্জিদ আজিজের ডেস্ক রিপোর্টে।
এমন কিছু পাপ রয়েছে যেগুলোর জন্য আখিরাতে শাস্তি তো আছেই, দুনিয়াতেও এর জন্য শাস্তি নির্ধারিত রয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার সাহাবায়ে কেরামদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, ওই ব্যক্তির নাক ধুলিমলিন হোক বা ওই ব্যক্তি ধ্বংস হোক। এই কথাটি তিনি পরপর তিনবার বলেন। পরে সাহাবারা নবীজির কাছে জানতে চান, ইয়া রাসূলুল্লাহ, কার? জবাবে নবীজি বলেন, যে ব্যক্তি তার পিতামাতা উভয়কে কিংবা একজনকে বার্ধক্য অবস্থায় পেল এবং সে জান্নাতে প্রবেশ করার সুযোগ লাভ করল না। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, যারা সতী সাধ্বী সহজ সরল ইমানদার নারীর প্রতি অপবাদ আরোপ করে তারা দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত, আর তাদের জন্য আছে কঠিন শাস্তি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ বিদ্রোহী ও আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর মতো অন্য কাউকে দুনিয়াতে অতি দ্রুত আযাব দেওয়ার পরও আখিরাতের আযাবও তার জন্য জমা করে রাখেননি। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, ক্ষমতা পেলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে আর আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। এদের প্রতি আল্লাহ অভিসম্পাত করেন, অতঃপর তাদের বধির করেন আর তাদের দৃষ্টিশক্তিকে করেন অন্ধ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ ব্যভিচার করতে থাকে তখন তার থেকে ঈমান বের হয়ে তার মাথার ওপর ছায়ার মতো অবস্থান করতে থাকে। অতঃপর যখন সে অবসর হয় তখন ঈমান তার নিকট ফিরে আসে। মহান আল্লাহ তাআলা এই সকল পাপ থেকে সকল মুমিনকে দূরে থাকার তৌফিক দান করুন। Sanjida Aziz, Bijoy TV news desk.